আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে রাত 10টার কাছাকাছি বাজে। তো দেখেন বিকাল থেকে আমাদের এই যে সেই ধানগুলো আজকে মাড়াই করা হয়েছে। মাড়াই করার পরে যে এখন রাফির আব্বু ফ্যানে ধানগুলো উড়াচ্ছে। তো যাই হোক, এই জন্য আর কি ভিডিওটা আজকে বানানোর সময় পাইনি। সারাদিন অনেক ভিডিও করা আছে কিন্তু এডিট করার সময় পাইনি। তো ইনশাল্লাহ আগামীকালকে ভিডিওটা এডিট করে তারপরে আপলোড দেব। আজকে আর নতুন মানে বড় কোনো ভিডিও আপলোড দেব না। তো আমি জানি আমার অনেক আপুরা ভাইয়ারা আঙ্কেল আন্টিরা অপেক্ষা করে থাকেন বা চিন্তা করেন আমার জন্য যে কেন ভিডিও দিলাম না। তো সেই জন্যই সেই চিন্তা করেই ভাবলাম যে 2-1 মিনিটের একটা ছোট্ট ভিডিও দিই, যাতে করে আপনারা আমার জন্য চিন্তা না করেন বা অপেক্ষায় না থাকেন। ইনশাল্লাহ আজকে ধানগুলো উড়ানো হয়ে যাবে, যত রাতই হোক, বেশি নেই। আর এই যে দেখেন অল্পগুলো আছে। ধানগুলো উড়ানো শেষ হয়ে গেলে তারপরে কালকে থেকে তো ধানে পানি দেব, পরশু দিন সিদ্ধ করব, শুকাবো, মানে আর বেশি একটা কাজ নেই, মাড়াই করাই বেশি ঝামেলা, উড়ানো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ বড় ভিডিওতে আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।